আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়নকে আজকে কথা বলবো ফ্রান্সের রাজনৈতিক অবস্থা কি এবং ফ্রান্সের রাজনৈতিক দল কি কি শর্ত দিয়েছে ফ্রান্সের প্রধানমন্ত্রীকে তাকে সেন্সরশিপের মাধ্যমেতে না সরানোর জন্যে, সে সকল বিষয়ে আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই আমরা যেহেতু ফ্রান্সে বসবাস করি, আমাদের ফ্রান্সের রাজনৈতিক বিষয় এবং সবকিছু জানাটা অনেকটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে এবং বুঝতে পারে। অবশ্যই আপনারা চাইলে পরে প্রশ্ন করতে পারেন, আমি রাজনৈতিক বিষয়ে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনারা জানেন ফ্রান্সের যে আগেকার প্রধানমন্ত্রী ছিল তাকে কিন্তু আস্থা ভোটের মাধ্যমেতে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার উপরে বিশ্বাস রাখতে পারেনি বলেই ফ্রান্সের এমপিরা তাকে সরিয়ে দিয়েছে। তার পরবর্তীতে এমানুয়েল মাক্রো আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেখা গিয়েছে এখানকার সেবাস্তিয়াঁ লেকর্নু যিনি রয়েছেন তাকে এখানকার প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। কিন্তু দায়িত্ব দেওয়ার পরবর্তীতে এখন পর্যন্ত কিন্তু তিনি সরকার গঠন করতে পারেনি। সরকার গঠন না করতে তারা বলেছিল অক্টোবর মাসের এক তারিখের মধ্যে তারা সরকারটা গঠন করে সবকিছুই পুনরায় আবার ঠিকমতো কাজ করবে, কিন্তু এখন পর্যন্ত তারা করতে পারেনি। সেবাস্তিয়াঁ লেকর্নু ইতিমধ্যে এখানকার সিন্ডিকেট যারা রয়েছে তাদের সাথে বৈঠক করেছে, তাদের আবদার যেগুলো রয়েছে সেগুলো শুনেছে, কিন্তু দেখা গিয়েছে আবদারগুলো সাথে তারা সিন্ডিকেট যারা রয়েছে তারা একমত হতে পারেনি। এর কারণে আগামীকাল আন্দোলনের জন্য ডাক দিয়েছে। এই আন্দোলনটার উপরে ভিত্তি করে অনেক কিছুর উপরেই কিন্তু ইম্প্যাক্ট পড়বে। বিশেষ করে যানবাহনের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক হবেন, কারণ যানবাহন কিন্তু অনেকটাই সমস্যাতে দেখা দিবে। যে জায়গাতে কিনা ট্রেন ঘন ঘন আসতো সেই জায়গাতে অনেক পরে পরে ট্রেনগুলো কিন্তু আসবে, সেই জিনিসটা সতর্ক থাকবেন। এবং অবশ্যই আন্দোলনের সময় ভাঙচুর বা অনেক কিছুই হয়ে থাকে, তো অবশ্যই আন্দোলনটাতে যদি অংশগ্রহণ করেন তাহলে সতর্কতা অবলম্বন করবেন। আমরা যারা কিনা সলিদারিটি আজি ফ্রান্স এবং অনিয়মিত যারা রয়েছেন তারা আমরা রিপাবলিক চত্বরেতে বারোটার সময় জড়ো হব, সেখানে থেকে আমরা প্লাস দো ইতালিতে যাব, যাতে করে সেখান থেকে বড় যে আন্দোলনটা ছাড়বে তাদের সাথে যুক্ত হতে পারে। যদি আপনারা অংশগ্রহণ করতে চান আপনারা আসতে পারেন নিজ নিজ দায়িত্বে অবশ্যই। এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি। আগেকার যে দাবিটাই রয়েছে সেগুলো এখন পর্যন্ত রয়েছে, এখন পর্যন্ত তারা গ্রহণ করেনি।
আর বিশেষ করে যেহেতু ফ্রান্সের নতুন সরকারটা এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি বা গঠন করতে পারেনি, এর কারণে ফ্রান্সের প্রধানমন্ত্রী ইতিমধ্যে রাজনৈতিক দলদের সাথে বৈঠক করেছেন, যেখানে কিনা সব দলকেই ইনভাইট করা হয়েছিল। লা ফ্রান্স আনসুমিজ দল থেকে তারা এটাতে অংশগ্রহণ করেনি, কারণ হলো তারা চাচ্ছে না তাদের সাথে কাজ করার জন্যতে। যাদের সাথে বৈঠক করেছিল লে রিপাবলিকান রয়েছে, রাসম্বলমা ন্যাশনাল রয়েছে এবং পিএস পিসিএফ তাদের সাথে বৈঠক করেছে ইতিমধ্যে। বিশেষ করে দুইটা দল রয়েছে, সেই দুইটা দল অনেকগুলো কন্ডিশন দিয়েছে ফ্রান্সের প্রধানমন্ত্রীকে। যদি কিনা তিনি থাকতে চায় প্রধানমন্ত্রী হিসাবে, তাহলেতে তাদের আবেদনগুলো রাখতে হবে, তা না হলে তারা বলেছেন যে পুনরায় আবার সেন্সরশিপের মাধ্যমেতে তাকেও সরিয়ে দেওয়া হবে। কারণ হলো যেহেতু এমানুয়েল ম্যাক্রোর দলের মেজরিটিটা নেই অ্যাসেম্বলি ন্যাশনালিতে, এর কারণেতে অন্য দলরা তাদের উপরে এই সেবাস্তিয়ান লাকোনোর উপরে প্রেশার ক্রিয়েট করতে পারছে সহজভাবে। কি কি আবেদন বা কি কি কন্ডিশন দিয়েছে সেগুলো শুনলে পরে আপনারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন। বিশেষ করে যে রাসম্বলমা ন্যাশনাল এবং লে রিপাবলিকান যে কন্ডিশন দিয়েছে ইমিগ্রেশন উপরে, সেই জিনিসগুলো শুনলে আসলেই আশ্চর্য হয়ে যাওয়ার কথা সবারই। অবশ্যই আমি বলবো একের পর একে লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করতে পারেন বা আপনাদের মতামত রাখতে পারেন। প্রথমত লে রিপাবলিকান দল যেটা রয়েছে সেই দলের প্রধান কিন্তু যে হোতাইও রয়েছে, সেই হোতাইও তিনি তা এবং তার দল থেকে কয়েকটা কন্ডিশন দিয়েছেন। কন্ডিশনের মধ্যে যে প্রথম যে কন্ডিশন সেটা হলো রিটায়ার্ডের যে রিফর্মটা রয়েছে, সেই রিটায়ার্ডের রিফর্মটা যেটা কিনা এখন চৌষট্টি বছরেতে রিটায়ার্ডে মানুষে যেতে পারে, সেটাতে বলেছেন যে এইটা কোনো ধরনের কোনো প্রশ্ন তোলা যাবে না এই রিফর্ম নিয়ে। তার পরবর্তীতে ফ্রান্সের জনগণ এবং অন্য দল থেকে চাচ্ছিল যাতে করে ধনী ব্যক্তি যারা রয়েছে তারা ট্যাক্স কর যাতে পেইটা বেশি করে, কিন্তু এই লে রিপাবলিকা দল থেকে বলেছে যে না, কোনো ধরনের কোনো ট্যাক্স ধনীদেরকে আরো বেশি দেওয়া যাবে না। আপনারা বলতে পারেন কেন এই দল থেকে কেন তাদেরকে সাপোর্ট করে? কারণ হলো ধনী ব্যক্তি যারা রয়েছে এবং এখানকার ধনী যারা রয়েছে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লে রিপাবলিকা যারা রয়েছে তাদেরকে ভোট দিয়ে থাকে এবং এর কারণেতেই তারা লে রিপাবলিকা দল থেকে এই ট্যাক্সটা তারা অ্যাপ্লাই করতে দিতে চাচ্ছে না। নতুন একটা নিয়মও করতে চাচ্ছিল যেটার নাম ছিল ট্যাক্স জুকমান। এই ট্যাক্সটা পুনরায় তারা চাচ্ছে না এটাকে যাতে করে অ্যাপ্লাই করা হোক।
আরও রয়েছে যে ফ্রান্সের সরকারের পাবলিক যে খরচগুলো রয়েছে সেটা নিয়ে তারা বলেছে অবশ্যই ফ্রান্সের মানুষদের জীবনযাপনের খরচটা কমাতে হবে এবং অন্য দিক থেকে যে সকল খরচগুলো হয়ে থাকে যেটা কিনা ইউজলেস খরচ, ইনুটিল, সেগুলো যাতে কমানো হয়ে থাকে। এবং তারা মন্ত্রিত্ব চাচ্ছে। ব্রুনো রোতাইয়ো তিনি ইতিমধ্যে বলেছেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা পুনরায় আবার তিনি চাচ্ছে এবং সাথে করে তিনি অর্থনৈতিক মন্ত্রী এবং জাস্টিস মন্ত্রী যেটা মন্ত্রণালয় যেটা রয়েছে তারা এগুলোকে চাচ্ছে। এবং তারা রেড লাইন দিয়ে দিয়েছে যে বাজেটের ক্ষেত্রে কোনো ধরনের বাজেট যেরকম রয়েছে সেরকম থাকতে হবে এবং সাথে করে ইনকাম ট্যাক্স ধনীদের যে বাড়ানোর করার পরিকল্পনা করছিল সেটা যাতে কখনোই না করা হয়। এটা যদি করা হয় তাহলে কিন্তু তারা এই নতুন প্রধানমন্ত্রীর সাথে তারা একসাথে সরকার গঠন করবে না। তারা এটাও বলেছেন যে এনার্জেটিকভাবে তারা নিউক্লিয়ারকে সাপোর্ট করছে, কিন্তু তার পরবর্তীতেও যে নতুন যাতে করে যে একোলজি যেটা রয়েছে সেটা উপরে ভিত্তি করে ট্যাক্স যাতে করে বাড়ানো হয়। সাথে করে তারা এটাও বলেছেন যে সরকারের সাথে যে তারা সরকার গঠন করবে ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু চুক্তিবদ্ধ থাকতে হবে কন্ট্রাক্টের মাধ্যমেতে এবং ক্লিয়ারভাবে তার যে কয় বছর রয়েছে ক্লিয়ারভাবে যাতে করে কাগজে কলমে উল্লেখ করা থাকে তিনি কি করতে চাচ্ছে সেটার উপরে ভিত্তি করে তারা কাজ করবে। এবং বলেছে যদি কিনা পুনরায় আবার যে আস্থা ভোটের কথা আসে, যদি কিনা তারা এই নতুন প্রাইম মিনিস্টার সবকিছু মেনে থাকে তাহলে আস্থা ভোটে তাকে ভোট দিবে তারা। এবং অ্যালায়েন্সের ক্ষেত্রে বলেছেন যে কোনো ধরনের তারা অ্যালায়েন্স করতে চাচ্ছে না রাসম্বলেমা ন্যাশনালের সাথে। নতুন সরকার প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার যদি তাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাহলে তারা এটাকে প্রত্যাখ্যান করেছে। এবং তারা বলেছেন যে তারা যে অ্যাসেম্বলি ন্যাশনালকে পুনরায় যে ভ্যানিশ করে দিবে, ডিসুট করে দিবে, সেটার পক্ষে তারা না। কারণ হলো তারাও কিন্তু মেজরিটি না, তাদের এমপিও কিন্তু তেমনটা নেই। এখন আসি যে ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে তারা কি বলেছেন। ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে বলেছেন যে তারা চাচ্ছে পুনরায় আবার যাতে করে কন্ট্রোলগুলো বাড়ানো হয় এবং কড়াকড়ি করে দেওয়া হয় এবং যাতে করে তারা চাচ্ছে বর্ডারগুলো যাতে বন্ধ করে দেওয়া হয়, সাথে করে শুনবেন। আজকে তারা ঘোষণা দিয়েছে, তার সাথে করে তারা এটা চাচ্ছে অনিয়মিতভাবে যাতে যারা কিনা বসবাস করে এটাকে যাতে করে একটা ক্রাইম হিসাবে ধরা হয়, সেই জিনিসটা পুনরায় যাতে আবার চালু করা হয়, এই আবেদনটা তারা আবার করেছে। এই জিনিসটা কিন্তু দু হাজার বারো সাল পর্যন্ত ছিল যে অনিয়মিতভাবে যদি কেউ বসবাস করতো ফ্রান্সে তাদেরকে একটা ক্রাইমের মধ্যে ধরা হতো। এটা দু হাজার বারো থেকে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু পুনরায় আবার লে রেপাবলিকানরা তারা চাচ্ছে যাতে করে এটাকে আবার অ্যাপ্লাই করা হোক। এখন পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করেনি, গ্রহণ করেনি, কিন্তু সরকারে যদি তাদেরকে রাখতে হয় তাহলে এই ধরনের কন্ডিশন তারা দিয়েছে। এখন আসি লে রাসম্বলমা ন্যাশনাল, মারিন লোপেনের দল, কঠোর ডানপন্থী যাদেরকে বলা হয়ে থাকে, তারা কি চাচ্ছে? কারণ হলো তাদের এমপিও কিন্তু অনেক, তাদের এমপি বেশি দেখা যাচ্ছে এখন। তো সেক্ষেত্রে তিনি তারা আবার আরও কড়া করে চাচ্ছে। তারা চাচ্ছে, ওয়ার্নিং দিয়েছে সেবাস্তিয়ান লাকোর্নো যদি কিনা টিকে থাকতে চায় তাহলে এমানুয়েল ম্যাক্রোর যে ইস্তিহারটা রয়েছিল সেই ইস্তিহারের উপরে ভিত্তি করে তারা কাজ তিনি কাজ করতে পারবে না, তাকে কাজ করতে হবে মারিন লোপেন যে ইস্তিহারটা দিয়েছিল তার নির্বাচনের সময় সেটার উপরে নির্ভর করে তাদেরকে তাকে কাজ করতে হবে, এমনটা তিনি বলেছে, যদি কিনা তার লম্বা অধিক দিন থাকতে চায়। তারা এটা বলেছে যে ধনী ব্যক্তিদেরকে যে ট্যাক্সটা সেটার সাথে তিনি একমত, তারা একমত যাতে করে ধনী ব্যক্তিদেরকে ট্যাক্স বেশি করা হয়, যাতে করে ওই ট্যাক্সের যে টাকাটা আসবে সেটা যাতে করে সোশ্যাল ভাবে এটাকে খরচ করা হয়, এবং অবশ্যই যে সকল নিয়মকানুন যারা কিনা এখানকার এলিট বলা হয়ে থাকে বা জ্ঞানী ব্যক্তি বলা হয়ে থাকে তাদের উপরে কি ধরনের নিয়ম করা হবে সেটার উপরে নির্ভর করবে এই জিনিসটা তারা বলেছে। তারা যে পাবলিকের উপরে যে খরচটা করা হয়ে থাকে সেটার উপরে বলেছেন যে অবশ্যই তারা চাচ্ছে যে সকল সাহায্য বিদেশিদেরকে করা হয়ে থাকে বা পরিকল্পনা করা হয়েছে আইডিওলজির উপরে, সেই সকল সাহায্য যাতে করে বন্ধ করে দেওয়া হয় এবং তাদের যে ধরনের আবদার রয়েছে সেগুলোকে যাতে করে গ্রহণ করা হয়। এবং তারা এটাও বলেছেন যাতে যেহেতু তারা এমপি সংখ্যাটা বেশি, এর কারণে মেজরিটিটার উপরে ভিত্তি করে তারা মন্ত্রিত্ব বড় বড় ক্ষেত্রেতে তারা চাচ্ছে। তারা চাচ্ছে না শুধুমাত্র যে তাদেরকে পুতুলের মতো ব্যবহার করা হোক, এই জিনিসটা চাচ্ছে না। এর কারণে সরকারেতে তাদেরকে রাখতে হবে, সাথে করে বড় বড় যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বতে তাদেরকে দিতে হবে, মন্ত্রিত্ব তাদেরকে দিতে হবে। এবং রেড লাইন তারা বলেছেন যে এটা কখনোই ক্রস করা যাবে না। তারা চাচ্ছে না কখনোই ইলেকট্রিসিটি বিলটা বাড়ানো হোক। আর সাথে করে রিটায়ার্ডের যে বিষয়টা রয়েছে সেই রিটায়ার্ডের যে অবস্থাতে রয়েছে সেটাকে যাতে করে সেই অবস্থাতে রাখা হয়, তাদেরকে যে পেনশন দেওয়া হয় সেটাও যাতে করে সেইভাবে রাখা হয়। এবং তারা বলেছে যাতে করে যে স্বাস্থ্যগতভাবে যে সকল চিকিৎসার উপরে ভিত্তি করে রিফান্ড করা হয় তাকে, সেটাকে যাতে করে আরও যে লেভেলে রয়েছে সেই লেভেলে রাখতে বলেছে, এটাকে বাড়াতেও না কমাতেও না, সেই লেভেলে রাখার জন্য বলেছে। এবং অবশ্যই যেহেতু কঠোর ডানপন্থী, তারা অবশ্যই নিউক্লিয়ারকে সাপোর্ট করে থাকে এবং তারা চাচ্ছে তারা চাচ্ছে না যাতে করে কারেন্ট বিল বা এখানকার অন্য যে গ্যাস বিল রয়েছে সেগুলো বাড়ুক। আর সরকারের ক্ষেত্রেতে তারা যে রিপাবলিকান যেরকম আবেদন করেছে, দুঃখিত, যেরকম আবেদন করেছে সেরকম ভাবেই তারা আবেদন করেছে, এটাতে দুনো দলই একমত রয়েছে। আর এখন আসি যে মোশন দো সেন্সর, সেন্সরশিপের মাধ্যমে যে প্রধানমন্ত্রীকে সরানো যায় সেই ক্ষেত্রে বলেছেন, তারা বলেছেন এবং হুমকি দিয়েছেন, তারা যদি তিনি যদি রেড লাইনগুলো ক্রস করে তাহলে অবশ্যই তারা সেন্সরশিপের মাধ্যমেতে তাকে সরিয়ে ফেলবে, যদি কিনা কোনো একটা আবেদন তাদেরকে তাদেরটা না মানা হয় সেক্ষেত্রে। আর অ্যালায়েন্সের ক্ষেত্রে তারা বলেছে তারা অবশ্যই রিপাবলিকান দলকে তারা সাপোর্ট করতে পারে বা তাদের সাথে দল গঠন করতে পারে, কিন্তু যে সকল জিনিসগুলোতে যে সকল জিনিসগুলোতে একমত রয়েছে, কমন রয়েছে, সে সকল জিনিসগুলোতে তারা কাজ করতে রাজি রয়েছে, এমনটা বলেছেন। আর যেভাবে বলছিলাম যে ফ্রান্সের সরকার যেটা গঠন হবে সেটাকে তারা যে কোনো সময় ভ্যানিশ করে দিতে পারে, এটার সাথে একমত রয়েছে, ডিসলিউশন যেটা বলা হয় থাকে সেটার সাথে তারা একমত রয়েছে। এখন আসি যে বিদেশিদের ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে কি বলেছে। তাদের পজিশন তো ইতিমধ্যে আমরা জানি যে কঠোর ডানপন্থী যেহেতু তারা বিদেশিদেরকে তারা চাচ্ছে না এবং তারা চাচ্ছে যে ম্যাসিভ ভাবে ইমিগ্রেশন যেটা রয়েছে সেটাকে স্থগিত রাখতে, স্টপ করে দিতে, এটা তারা চাচ্ছে। তারা চাচ্ছে প্রায়োরিটিটা ন্যাশনাল যারা কিনা ফ্রান্সের রয়েছে তাদের উপরে গুরুত্বটা বেশি দেওয়ার জন্য, এবং এবং তারা চাচ্ছে আইএমও যেটা কিনা সরকারি সাহায্য করে থাকে অনিয়মিত ব্যক্তিদেরকে, সেই সাহায্যটাকে বন্ধ করে দিতে যাচ্ছে অনিয়মিত ব্যক্তিদের জন্যে। আরেকটা জিনিসও তারা চাচ্ছে, যাতে করে ইমিগ্রেশনের উপরে ভিত্তি করে একটা গণভোটের আয়োজন করা হয়, সেই জিনিসটা যাতে করে জনগণ সিদ্ধান্ত নিতে পারে ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে তারা কি করতে চাচ্ছে, ইমিগ্রেশনটাকে কি তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না, সেই জিনিসটা তাদের উপরেও দিতে চাচ্ছে তারা। এর কারণে ঘন গণভোট যেটা রয়েছে সেই জিনিসটা। আরেকজন রয়েছে যে কিনা ভিলিয়ে একজন রাজনীতিবিদ রয়েছে, তিনি কিন্তু ইতিমধ্যে একটা পিটিশন সাইন করাচ্ছে, যেখানে কিনা এক মিলিয়নের বেশি মানুষ সাইন করেছে, যাতে করে ইমিগ্রেশনটা এই সাবজেক্টটা এক তারা দেখাতে চাচ্ছে একটা প্রবলেম হিসাবে, এবং এর কারণেতে তারা গণভোটের মাধ্যমেতে চাচ্ছে এটাকে সলভ করার জন্যে। ইতিমধ্যে এখন পর্যন্ত পিটিশনটা রয়েছে, সরকার প্রাইম মিনিস্টার সাথে করে ফ্রান্সের প্রেসিডেন্টের তিনি যাতে ডিসিশন নেয়, এর কারণে পিটিশনটা রয়েছে। অবশ্যই যেভাবে বলছিলাম যে আর আরেকটা জিনিস রয়েছে যে লা ফ্রান্স আনসুমিসে, তারাও কিন্তু চাচ্ছে না এমানুয়েল মাক্রো থাকুক এবং ফ্রান্সের নতুন যে প্রেসিডেন্ট রয়েছে, প্রাইম মিনিস্টার হয়েছেন, তিনিও যাতে করে থাকুক। এর কারণে তো অবশ্যই যদি কিনা মোশন দে সেন্সর আবেদন করা হয়, তাহলে এখানেতে রাসম্বলেমা ন্যাশনাল, লা ফ্রান্স আনসুমিজ এবং অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে পিসিএফ বা পিএস এখানকার যে দলটা রয়েছে তারাও কিন্তু সাপোর্ট করে থাকে। তো যে কোনো সময় এটা আবারও ঘুরে যেতে পারে। আর সেবাস্তিয়া লোকোনো প্রাইম মিনিস্টার তিনি নিজেও স্বীকার করেছেন তিনি এমন একটা পজিশনে রয়েছে, সব থেকে খারাপ পজিশনে তিনি রয়েছেন এবং দুর্বল অবস্থাতে তিনি রয়েছেন, কারণ তার হাতে মেজরিটি নেই এবং তাকে এমন এমন দোষিয়ে তার মানে ফাইল দেওয়া হয়েছে যেগুলোর উপরে নাড়াচাড়া দিলে পরেই হয়তোবা সিন্ডিকেট প্রায় ইতিমধ্যে তো ক্ষিপ্ত হয়ে রয়েছে, তার পরবর্তীতে রাজনৈতিক দলগুলো রয়েছে, জনগণ রয়েছে, সবাই ক্ষিপ্ত হয়ে উঠেছে বা উঠতে পারে। তিনি যদি ভালো করে সবাইকে ম্যানেজ করে ব্যালেন্স না করে যদি কাজ করে, তাহলে যে কোনো সময় তারও পতন হতে পারে। নতুন এখন পর্যন্ত সরকার গঠন করতে পারেনি, কিন্তু তার পরবর্তীতেও যে কোনো সময়ে সমস্যা হতে পারে। আর এখন পর্যন্ত জানা যায়নি কবে নতুন সরকার গঠন হবে বা কাকে কোন দায়িত্ব দিবে। যেভাবে বললাম, তাদের আবদার যেটা রয়েছে বা দাবির যেগুলো রয়েছে সেগুলোকে ফুলফিল প্রথমে তো করতে হবে অবশ্যই।
আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আর অবশ্যই আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল আমার দ্বিতীয় যে বইটা রয়েছে আশা এবং আমার সংগ্রাম, যেটার মোড়ক উন্মোচন হবে তেরোই অক্টোবর সন্ধ্যা ছয়টা থেকে রিপাবলিকের ওখানে বুজদু থাবাই যেটা রয়েছে সেখানেতে আপনারা অবশ্যই আসবেন। আপনাদের বন্ধু পরিবার সবাইকে নিয়ে আসবেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের জীবনের উপরে ভিত্তি করে এই বইটা লেখা হয়েছে। সবাই নিজেকে খুঁজে পেতে পারবেন যারা এখানে আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন বা ফ্রান্সে এসেছেন, আপনাদের সবকিছু আপনারা ফিরে পেতে পারবেন বইটা পড়লে পরে। অবশ্যই দলে দলে যোগদান করবেন। এইখানেতে বিশাল বড় হল নেওয়া হয়েছে, সেখানেতে আপনারা আসতে পারবেন। আর বেশি দীর্ঘায়ু করবে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং অবশ্যই কালকে যেহেতু আন্দোলন, আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং যানবাহনের ক্ষেত্রে যাওয়ার আগে দেখে যাবেন আপনাদের ট্রেন বা মেট্রোটা কয়টার সময়। আর যারা আন্দোলনে যাবেন নিজ নিজ দায়িত্বে আসবেন, যেহেতু অনিয়মিত যদি থাকে তাহলে তাদের সমস্যা হতে পারে। আন্দোলনে সাধারণত সমস্যা হয় না, কিন্তু তারপরও হতেও পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।